গোবিন্দপুর সমবায় সমিতির ভোটকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত হলো পরিস্থিতি। 2টা 40 নাগাদ দিয়ারার স্টেশন সংলগ্ন 153 নম্বর বুথের বাইরে থেকে লোকজন এসে ছাপ্পা ভোট দেওয়ার চেষ্টা করে এবং বাধা দিতে গেলে তারা মারধর করেন বলে উঠল অভিযোগ। বুথে আক্রান্ত হলেন স্বয়ং প্রার্থী, তাকে সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ভোট ছিল, সেই ভোটে সমস্ত তিনটে জোন ছিল, তিনটে জোনে টিএমসির অ্যান্টি সোশ্যাল এসে তারা ছাপ্পা দিয়ে ভোট করছে। আমাদের গোবিন্দপুর সমবায়টায় সকাল থেকে এরকম ছিল না। ব্যাপক পুলিশ প্রশাসনের মধ্য থেকে টিএমসি গুন্ডা বাহিনী, অ্যান্টি সোশ্যাল যারা এসে সবাইকে সরিয়ে দিয়ে ওপরে ভোট করতে যাচ্ছে। আমি এবং আমার মতো কয়েকজন সবাই মিলে বাধা দেওয়ার ফলে বেধড়ক অ্যান্টি সোশ্যাল পুলিশের সামনেই বেধড়ক পিটল। পিঠ আমার মাথা ফাথা এখানটা প্রচণ্ড, মানে কনুইয়ের গুঁতো, বালার গুঁতো, যেভাবে পেরেছে যে সমস্ত গায়ে পিঠে মেরে আমি বাধা দিতে গেছিলাম, আমাকে ফেলে দিয়ে সব উপরে উঠে চলে, মারধর করে এখানটা পুরো লাগা, এখানে লাগা, বুকে। কথা বলার মতো পরিস্থিতি নেই আমার, যে অবস্থা করে দিয়েছে। টোটাল ছাপ্পা দিয়ে অ্যান্টি সোশ্যালটা পুরো সমবায়টাকে কবজা করে। যদি বলতো যে সমবায়টা ছেড়ে দিতে, ছেড়ে দিতাম, কিন্তু এইভাবে টিএমসি অ্যান্টি সোশ্যালরা চারদিক থেকে জড়ো করে এভাবে মানুষকে পুলিশ মদতে, পুলিশ স্পটে থেকে কিভাবে তিনটে জোন অ্যান্টি সোশ্যাল ছাপ্পা দিয়ে গেল, একটা জন্য পুলিশ আটকাতে পারলো না। বিশাল পুলিশ বাহিনী, আমাদের সিঙ্গুর এই ব্লকের মধ্যে এসপি অফিস সমস্ত থেকে পুলিশের মদতে আজকে টোটাল গোবিন্দপুর সমবায়টাকে মানে ছিনিয়ে নিল।
আপনারা কি চাইছেন?
আমরা কি প্রশাসনের দ্বারস্থ হতে হবে, আমাদের যারা আছে হাইকোর্টের দ্বারস্থ হতে হবে, যদি তারা সুরাহা কিছু করে। এইভাবে দিনের পর দিন এভাবে অত্যাচার, ছাপ্পাবাজি পুলিশের মদতে, পুলিশের সামনে, এটা মানে অভাবনীয়, মানে এটা ভাবতে পারেনি মানুষ। নির্বাচন আসবে, যে ভালো লাগে সে জিতবে, যে মানুষ যাকে ভোট দেবে না সে হারবে, কিন্তু ভোটার অধিকারটা যদি মানুষের মধ্যে না দেয়, তাহলে তো আমাদের পশ্চিমবাংলা কোথায় যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে?
কোন বুথে এটা হয়েছে?
এটা সমস্ত তিনটে জোন আছে,
153, 154।
দিয়ারা সমবায় কেন্দ্রে বুথ হয়েছে, সেখানে এরকম হলো, সেখানেই আমাকে মারধর করা হলো। আমি ওখানকার ভোটার, আমি ক্যান্ডিডেট ওখানকার।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস মুখার্জি।
শুধু এটাই আছে, সিম্বলটা ছিঁড়ে পড়ে গেছে। দেখি তো, আর সিম্বলটা ছিঁড়ে দিয়েছে, সিম্বলটা ছিঁড়ে
আমার মানে আর গোবিন্দ নসিবপুর হাই মাদ্রাসা, সেখানেও ছাপ্পা দিয়েছে, ভান্ডারদহ সেখানেও ছাপ্পা দিয়েছে, লাস্ট গোবিন্দপুরটা এসে ভৈরব গুন্ডা বাহিনী এসে সমস্তটা সেট করে
দিলেন?
হ্যাঁ।
কিসের ভোট দিলেন এটা?
এটা হচ্ছে কোঅপারেটিভের ভোট।
আচ্ছা, আপনি কি মেম্বার এখানে?
হ্যাঁ, এখানকার মেম্বার।
কত বছর ধরে ভোট দিচ্ছেন না?
আমি 15-20 বছর ধরে ভোট দিচ্ছি। আমি তো একজন স্কুল টিচার ছিলাম।
আচ্ছা।
সেই হিসেবে।
তো কতগুলো কি ভোট দিলেন এখানেতে, কিরকম ভোট দিলেন?
এখানে ভোট মোটামুটি দিলুম, যাদের বুঝলুম যারা কাজ করবে তাদের ভোট দিলুম।
মানে অনেকগুলো তো ভোট দিতে হচ্ছে।
হ্যাঁ, অনেকগুলো ভোট।
কতগুলো? কতগুলো ভোট দিতে হলো?
হ্যাঁ, 17টা ভোট দিতে হচ্ছে। তার জায়গায় আমি ভোট দিলুম, যেগুলোকে বুঝেছি ভোট দিয়েছি।
হচ্ছে একটু যদি বলেন।
আজকে গোবিন্দপুর সমবায়ের ডেলিগেট নির্বাচন হচ্ছে। মোট 47টা সিটের জন্য আজকে ভোট হচ্ছে।
কত?
47টা।
47 না 45?
45টা দুজন না, 47 টোটাল।
আচ্ছা, আচ্ছা।
এর জন্য ভোট হচ্ছে। এর মধ্যে আমাদের নসিবপুর এলাকার বিভিন্ন গ্রামের আছে, ডাঁসি, দুর্গারামপুর, নসিবপুর, গোবিন্দপুর, রামচন্দ্রপুর, বিভিন্ন গ্রামের সব সদস্য যারা, তারা এই ভোটে অংশগ্রহণ করছেন এবং ভোট এখনও পর্যন্ত শান্তিপূর্ণই হচ্ছে এবং প্রশাসন, পুলিশ এবং সমবায় দপ্তর যথেষ্ট সহযোগিতা করছেন। এখনও পর্যন্ত খুব সুন্দর ভোট চলছে।
মানে আপনি কাদের সমর্থিত, কারা কারা প্রার্থী দিয়েছে, মানে কোনো রাজনৈতিক দল সমর্থিত?
এখানে রাজনৈতিক দলের নয়, আমাদের সিম্বল কারো চশমা, কারো কুড়ুল, কারো গাছ, এদের রাজনৈতিক কোনো দলের সিম্বল নেই। এ সাধারণ যে যার যে সিম্বল পেয়েছে সব জেনারেল সিম্বল, এ মানুষ, নৌকা, এইসব ডিফারেন্ট সিম্বলে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে।
আচ্ছা, এমনি সমর্থিত কিছু আছে?
সমর্থিত
হ্যাঁ,
আমরা একটু বামপন্থী সমর্থিত,
বামপন্থী।
দুটো দল আছে আমাদের বামপন্থী সমর্থিত ক্যান্ডিডেট।
আচ্ছা, কি নাম আপনার?
অশোক কুমার কোলে।
আর অশোক কুমার কোলে।
কোলে।
এই কতদিন এই বোর্ডটা কাদের দখলে ছিল?
এখন আমাদের বিগত 1989 সাল থেকে মোটামুটি আজ পর্যন্ত টিল ডেট বামপন্থীরাই এটা আছে, বামপন্থীরাই পরিচালনা করছে এখনো পর্যন্ত যে লাস্ট ইলেকশন।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 Ghonta Live.
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, BMS, MH medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া স্টেশন রোড সুপার মার্কেট, ওচাই ক্লাব ইউকো ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।